হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। ভক্তরা অনেক সময় জিজ্ঞাসা করে, প্রভু হব্যসন্ন কী কী করে বানাতে হয়, আরে কী কী বস্তু ব্যবহার করা যায় হব্যসন্নের, শুনুন। যে উপাদানগুলো হরিভক্তি বিলাসে তেরো অধ্যায়ের দশ থেকে তেরো নম্বর শ্লোকে বর্ণনা করা হয়েছে। নিম্নস্থ নিচে উল্লেখিত বস্তুগুলো দিয়ে হব্যসন্ন তৈরি করা হয়। আতপ চাল, ঘি, কাউন, শ্যামাচাল, সৌন্ধব্য লবণ, ননিপূর্ণ দুগ্ধ, গোদুগ্ধ, মহিষের দুগ্ধ না, যে দুধ থেকে মাখন কাটা হয়নি সেই দুগ্ধ, পাকা কলা, কালো শাক, গম, ফল। কোন ফল? যে ফলে খুব কম বীজ, কিন্তু যেমন পেঁপে বলুন, বেদানা বলুন, পেয়ারা বলুন, এগুলো চলবে না। আম, কাঁঠাল, লাবলি ফল, কেয়া ব্যতীত সকল মূল, পিপলি, হরিতকি, আমলকি, নারঙ্গ। আচ্ছা, গুড় চলবে না, ইক্ষ গুড় একদম বন্ধ, গুড় চলবে না। সর্বপ্রকার তৈলজাতীয় পদার্থ চলবে না। নিম্ন বর্ণিত দ্রব্যগুলো হব্যসন্নের অন্তর্ভুক্ত হলেও কার্তিক মাসে কয়েকটা জিনিস বর্ণনা করতে হবে যেটা হব্যসন্নের জন্য অবশ্যই মানন। সেটা হলো মুগ ডাল, তিল তেল, বেতো শাক, সাত্ত্বিক শাক, মূলা, জিরা ও তেঁতুল। এটাও আপনারা অবশ্যই ত্যাগ করবেন। এটা হচ্ছে হব্যসন্ন বানানোর পদ্ধতি। হরে কৃষ্ণ।